Uh, you know, uh, we were losing the Middle East because uh, the past administration, I have a lot of respect and I have a lot of liking.
সম্প্রতি গাজা দখল করে সেখানে freedom zone বা স্বাধীন এলাকা তৈরির কথা বলেছেন মার্কিন president Donald Trump.
I like the Crown Prince a lot. I've known him a long time. Three and a half, four trillion dollars.
পনেরো মে কাতারের দোহায় একটি অনুষ্ঠানে গাজাকে স্বাধীন এলাকা তৈরির কথা বলেন Trump.
Yes. And Sean, you probably didn't know this.
Trump বলেছেন, গাজার জন্য আমার পরিকল্পনা আছে, সেগুলো আমি মনে করি ভালো।
Talk about Qatar. The relationship is, uh, it comes down awesome.
চলুন গাজাকে একটি freedom zone হিসেবে তৈরি করি, সেখানে যুক্তরাষ্ট্রকে যুক্ত হতে দিন।
So intense that remember, you see these trees being knocked down like, like trillions of dollars in investments.
আমি খুবই গর্বিত হব যদি গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেয় এবং এটিকে একটি ফ্রিডম জোনে পরিণত করে।
There's never been anything like that. Who knows, right? But I don't see it.
ভালো কিছু হতে দিন, মানুষকে এমন বাড়িতে রাখুন যেখানে তারা নিরাপদে থাকবে।
But uh, when I look at what they've done, it's gonna break down.
গাজার সমস্যা এখনও সমাধান করা হয়নি।
We've never, we have never had a relationship
কিন্তু ট্রাম্প গাজাকে freedom zone করা বলতে কী বুঝিয়েছেন তা স্পষ্ট নয়।
vicious blow.
রাজনীতির মাঠে freedom zone শব্দযুগলের মাধ্যমে শুধু স্বাধীনতা নয়, নিয়ন্ত্রণ বা দখলের প্রসঙ্গও চলে আসে। যেমন হংকং একসময় ব্রিটিশদের বিশেষ প্রশাসনিক অঞ্চল ছিল, সেখানে ছিল অর্থনৈতিক স্বাধীনতা, কিন্তু রাজনৈতিক নিয়ন্ত্রণ নিজেদের হাতে ছিল না। এছাড়া ইরাক যুদ্ধের পর যুক্তরাষ্ট্র সেখানে গ্রিন জোন বা নিরাপদ এলাকা বানিয়েছিল, যেখানে ছিল মার্কিনীদের নিয়ন্ত্রণ।
Three and a half, four trillion dollars.
গাজা নিয়ন্ত্রণ নিতে হলে আগে হামাসকে মোকাবিলা করতে হবে বলেও মন্তব্য করেন Trump.
Who knows, right? But I don't see it. But uh, when I look at,
এতে যে প্রশ্নগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো, যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণ দিতে ফিলিস্তিনিরা রাজি আছেন কিনা, এবং গাজা কি সত্যি স্বাধীন থাকবে নাকি সেটা হবে আরেকটা অধীন অঞ্চল।
we have never had a relationship this
এসব প্রশ্ন আসার কারণ ট্রাম্প এর আগেও গাজা পুনর্গঠনের কথা বললেও অনেকেই সেটাকে গাজা দখল বলে উল্লেখ করেন। এই বছরের জানুয়ারিতে গাজা খালি করার পরিকল্পনার কথা বলেন ট্রাম্প। সে সময় গাজাবাসীদের মিশর এবং জর্ডান পাঠানোর ইচ্ছাও প্রকাশ করেন। সে সময় ট্রাম্প বলেন, আমি চাই মিশর আরও মানুষ নিয়ে যাক। আপনারা সম্ভবত পনেরো লাখ মানুষের কথা বলছেন, তাদের অন্যত্র সরিয়ে নিয়ে গাজা খালি করতে হবে আমাদের। ট্রাম্পের এ প্রস্তাব ভালোভাবে নেয়নি ফিলিস্তিনিরা। হামাস ও প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ পিআইজে বলেছে, এই প্রস্তাবনা গাজার ফিলিস্তিনিদের জন্য ক্ষোভের কারণ হতে পারে, কারণ তারা এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটেমাটি হিসেবে দেখে।